আসসালামু আলাইকুম ভিউয়ার, শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে 20 পিস মিনি সিঙ্গারা তৈরির রেসিপি নিয়ে চলে আসলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। নাহিদ আয়েশা কিচেনের নাহিদ বলছি আমি। আমার প্রথম ভিডিওটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করি আপনারা আমার সঙ্গেই পুরো ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেরি না করে মেন রেসিপিটা শুরু করা যাক। শুরুতে নিয়ে নিলাম একটি ডিশ এবং মেজারমেন্ট কাপের 2 কাপ দিয়ে দিব ময়দা। 1 কাপ দিয়ে 20 পিস সিঙ্গারা তৈরি করা যায়। আমার পরিবারের লোকজন বেশি, তাই আমি এখানে 2 কাপ দিব। আপনারা চাইলে ইচ্ছা মতো দিতে পারেন। এখন দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরা। আপনারা সকলেই জানেন যে কালো জিরা সিঙ্গারাতে ব্যবহার করতে হয়। হাফ চা চামচ দিয়ে দিব লবণ, হাফ চা চামচ দিয়ে দিব চিনি। এতে করে সিঙ্গারার টেস্টটা একটু বেশি আসবে। এখন দিয়ে দিব 3 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। রান্না করা রেগুলার তেল একটু বেশি ব্যবহার করতে হয়, এতে করে সিঙ্গারাটা ক্রিস্পি এবং খাস্তা হয়। এখন সবগুলো উপকরণ আমি মাখিয়ে নিচ্ছি এখানে। এরই ফাঁকে চলুন সাদগা সম্পর্কে একটি হাদিস জেনে আসি। গল্পটি সংকলিত হয়েছে সহিহ বুখারীতে এবং 1421 নম্বর হাদিসে। চলুন প্রিয় নবীর মুখেই শোনা যাক। এক ব্যক্তি নিয়ত করে, আমি অবশ্যই সাদাকা করব। এই উদ্দেশ্যে সে সাদাকা নিয়ে বের হয়। রাতের আধারে চিনতে না পেরে সে মালগুলো এক চোরের হাতে তুলে দেয়। সকাল হলে লোকজন বলাবলি করতে থাকে। মাখিয়ে নেওয়া শেষে মুঠ করলেই দলা চলে আসছে। এ পর্যায়ে বুঝতে হবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটু একটু করে পানি দিয়ে হার্ড একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটি খুব বেশি হার্ড অথবা সফট হবে না, একদমই খাস্তা করে নিতে হবে। এতে করে সিঙ্গারাটি পারফেক্টভাবে তৈরি হবে। আর এখানে অবশ্যই খেয়াল রাখবেন পানির পরিমাণটা যেন বেশি না হয়, অল্প অল্প পানি দিয়ে যেন ডোটা তৈরি করে নেওয়া যায়। হাদিসের বাকিটুকু, সকাল হলে লোকজন বলাবলি করতে থাকে কে একজন আজ রাতে চোরকে সাদাকা দিয়েছে। সে বলে, হে আল্লাহ, আপনার জন্যই সকল প্রশংসা, তাহলে আমি এক চোরকে সাদাকা দিয়েছি, আচ্ছা আজ রাতে আমি আবার সাদাকা করব। যথারীতি সে সাদাকা নিয়ে বের হয়। এবার সে সাদাকা তুলে দেয় এক ব্যভিচারী নারীর হাতে। ভোর হতেই লোকজন বলাবলি করে কে একজন আজ রাতে ব্যভিচারী নারীকে সাদাকা দিয়েছে। সে বলে, হে আল্লাহ, আপনার জন্য সকল প্রশংসা, তাহলে আমি এক ব্যভিচারিণীকে সাদাকা দিয়ে এসেছি, আজ রাতে পুনরায় সাদাকা। এবার সাদাকা নিয়ে বের হয়ে সে জৈনক ধনীর হাতে তুলে দেয়। সকালে লোকজনের মুখে গুঞ্জন শোনা যায় কে একজন আজ রাতে এক বিত্তশালীকে সাদাকা দিয়েছে। সে বলে, হে আল্লাহ, আপনার জন্যই সকল প্রশংসা, আমি না জেনে সাদাকা চোর, ব্যভিচারিণী ও বিত্তশালীকে দিয়ে ফেলেছি। বিষয়টি ভেবে তার খুব মন খারাপ হয়। পরে স্বপ্নযোগে তাকে আল্লাহর পক্ষ থেকে বলা হয়, চোরকে তুমি যে সাদাকা দিয়েছো এর কারণে সে হয়তো চুরি ছেড়ে দেবে। অনুরূপভাবে ব্যভিচারিণীকে সাদাকা দেওয়ার ফলে সে হয়তো ব্যভিচার পরিত্যাগ করবে। ধনী লোকটি তোমার সাদকা পেয়ে শিক্ষা গ্রহণ করবে এবং আল্লাহর দেওয়া সম্পদ থেকে দান করবে। হাদিস বলতে বলতে ডোটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন একটু হাত দিয়ে প্রেস করে গোল করে নিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ডোটাকে। এখানে বেশি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আপনারা সকলেই জানেন যে আলু ছাড়া সিঙ্গারা হয় না, তাই মিনি সাইজ করে আলুগুলো কেটে নিয়েছি, সাথে চিকেন কাঁচামরিচও কেটে নিয়েছি। চুলোতে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা একটু গরম হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটাকে এখন একটু গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে এখন একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টগুলো পেঁয়াজের সাথে এখন ভেজে নিব ভালো করে।
পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্টটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেবো 1 চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া, সবগুলো হাফ চা চামচ করে দিয়ে দিব। এখন সবগুলো মশলা তেলের উপর আরেকটু ভেজে নেব। একটু পানি দিয়ে এখন মশলাগুলোকে কষিয়ে নেব। সাদেকা হাদিস থেকে প্রথমত আমরা যা শিখতে পারি তা হলো, মানুষকে খুশি করতে নিজেকে বদলাবেন না। মানুষ সবসময় এই একই স্বভাব। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব চিকেন কুচিগুলো। চিকেন কুচিগুলো এখন ভালো করে কষিয়ে নেব। চিকেন কুচিগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব আলু কুচিগুলো। আলু কুচিগুলো এখন ভালো করে চিকেনের সাথে কষিয়ে নেব। আলুগুলো যেন সিদ্ধ হয় তার জন্য এখানে একটু ঝোল দিয়ে দিব। ঝোলের উপর কাঁচামরিচ কুচিগুলো ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। আলুটাকে সিদ্ধ করে একেবারে ঝোলটাকে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণভাবে বাটিতে উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখন সিঙ্গারাগুলোকে রেডি করে নিব। রেস্টে থাকা ডোটাকে দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। ডোটাকে এখন একটু ভালো করে মথে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব 15টার মতন। আর যেহেতু 15টা লেচি থেকে দুইটা করে সিঙ্গারা তৈরি করব, তাহলে মোট সিঙ্গারা হয় 30টা। আর সিঙ্গারাগুলো যেহেতু মিনি সিঙ্গারা, তাই অনেকগুলো সিঙ্গারাই হবে। মানুষের সবসময় এই একই স্বভাব। আপনি যদি কারো দুর্ব্যবহার সহ্য করেন, তারা বলবে লোকটি কাপুরুষ। আপনি সাদকা করলে বলবে দেখো নিজের নাম ফলানোর জন্য দান করেছে। কোনো আলিমের সাহচর্যে গেলে বলবে চাটুকারটাকে একটু দেখো। কোনো খারাপ মানুষের সঙ্গে আপনাকে মুসাফা করতে দেখলে বলবে চোরে চোরে মাসতুতো ভাই। স্ত্রীর সঙ্গে একটু ভালো ব্যবহার করতে দেখলে বলবে স্ত্রীর পোষা খরগোশ। পাপ কাজে তাদের সঙ্গ না দিলে বলবে বাহ কি বিশাল বুজুর্গ। সবার সঙ্গে ঘুষ না খেলে বলবে আজ তো একটা বোকা। আপনি যদি একটু পর্দা করে চলেন তারা বলবে আধুনিকতা বলতে কিছুই নেই মেয়েটার। চেহারা ঢেকে রাখলে বলবে বিশ্রী চেহারা দিয়ে বেচারি আর করবেটা কি। স্বামীর আনুগত্য করতে দেখলে বলবে মেয়েটির ব্যক্তিত্ব বলতে কিছুই নেই। অতএব মানুষকে খুশি করার জন্য আমাদের কোনো কিছু করা উচিত নয়। প্রিয় ভাই ও বোন, মানুষ হাজারো কথা বলবে, আপনি আপনার মতো থাকুন। তাদের কথায় নিজেকে বদলাবেন না। তাদের খুশি করার জন্য আপনি নিজের নীতি থেকে সরে যাবেন না। আপনি একটু ভাবলেই বুঝতে পারবেন অধিকাংশ মানুষই আল্লাহর প্রতি অসন্তুষ্ট, তো মানুষ কিভাবে মানুষের প্রতি সন্তুষ্ট হবে। হাদিস বলতে বলতে সবগুলা লিচিকে গোল করে একটি ডিশে উঠিয়ে নিয়েছি। এখন ছোট একটি বাটিতে কিছু পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। পানিটি সিঙ্গারাতে সিল করতে লাগবে। এখন একটি লেচি নিয়ে বেলনি দিয়ে লম্বাটে করে বেলে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বেলে নিলাম। আপনারা খুব ভালো করে দেখবেন। লম্বা করে বেলে নিচ্ছি যাতে সিঙ্গারাগুলো তৈরি করতে খুবই সহজ হয়। আমি কিন্তু আগেই বলেছি যে একটি লেচি থেকে দুটি মিনি সিঙ্গারা হবে, তাই আপনারা একটু লম্বা করেই বেলে নেবেন। এখন রুটিটা একটি চাকু দিয়ে দুভাগ করে কেটে নিব। আর সেই পানিটা এখন চতুর্পাশে লাগিয়ে নেব। এখন দুই পাশের কোণ ধরে আমি যেভাবে সিঙ্গারার ভাঁজটাকে দিয়ে দিলাম, আপনারাও ঠিক এভাবেই দিবেন। দেখুন কত সুন্দর একটি কোনা হয়েছে সিঙ্গারার ভাজের। এখন আমি আলুর পোরটা দিয়ে দিব সিঙ্গারার মধ্যে। আপনারা ঠিক একই রকম ভাবে তৈরি করবেন। এখন দেখুন আরেকটি কোনা এদিকে টান দিয়ে ভালো করে চেপে চেপে লাগিয়ে নেব। আর এভাবে সিঙ্গারাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। আপনারাও ঠিক একই রকম ভাবে তৈরি করবেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে সিঙ্গারা তৈরি। ঠিক আপনারা একইভাবে তৈরি করবেন। এখানে আমি আপনাদেরকে দুইটা সিঙ্গারা তৈরি করে দেখিয়ে দেব, বাকিগুলোও আমি একইভাবে তৈরি করে নেব। তো আজকের ভয়েসটা আমি দিলাম নাহিদ আশা কিচেনের নাহিদ আমি, আম্মু অসুস্থ যেহেতু তাই ভয়েসটা আমাকেই দিতে হলো। তো কেমন হয়েছে রেসিপিটা এবং আমি কি কথা ঠিকমতো বোঝাতে পেরেছি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দিন ইসলাম সম্পর্কে আরেকটু কথা জেনে নেই। মানুষকে হাত ধরে আল্লাহর রহমতের ছায়ায় নিয়ে আসুন। ভেবে দেখুন, আল্লাহ তাআলা পথহারা পাপীদের জন্যই তো রাসূল প্রেরণ করেন। সবাই যদি আল্লাহর আনুগত বান্দা হতো, রাসূলের কোনো প্রয়োজনই হতো না। এমনকি চরম পর্যায়ের নাফরমানদেরও কাছেও আল্লাহ তাআলা রাসূল পাঠিয়ে থাকেন। সে বলেছিল, মানে যে বলেছিল আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক, তার কাছেও আল্লাহ তাআলা রাসূল প্রেরণ করেছিলেন এবং তার সঙ্গে নম্র আচরণ করার নির্দেশ দিয়ে বলেছিলেন, তোমরা তার সঙ্গে নম্র কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে। আর যারা বলেছিল মূর্তি ও প্রতিমা হলো আল্লাহর কন্যা, তাদের কাছে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা মানুষটিকে পাঠিয়েছেন। এগুলো দেখুন সিঙ্গারাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলগুলো হাই হিটে গরম করে নিয়েছি। চুলাটাকে মিডিয়াম লো আঁচে দিয়ে সিঙ্গারাগুলোকে ধীরে লালচে কালার ক্রিস্পি করে ভেজে নিতে হবে এবং হুটহাট হাই হিটে ভেজে নিলে সিঙ্গারার উপরের অংশ পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তাই লো আঁচেই ভেজে নিতে হবে। দিন ইসলামের বাকি অংশটুকু। সুতরাং আপনি লোকদের পাপের দিকে তাকাবেন না, আপনি তো রব নন। আপনি তাদের দিকে একজন বান্দার দৃষ্টিতে তাকান। হিদায়াতের যে নিয়ামত আল্লাহ আপনাকে দান করেছেন তার জাকাত হলো আপনি লোকদেরকে হাত ধরে আল্লাহর পথে নিয়ে আসবেন। তাদের হিদায়াত দেওয়ার শক্তি আপনার কোথায়? আল্লাহই তো বরং আপনার প্রতি অনুগ্রহ করেছেন, আপনাকে হিদায়াতের আসিলা বানিয়েছেন। একজন অসুস্থ কিংবা দরিদ্রগ্রস্ত বা কিংবা বিপদগ্রস্ত মানুষের দিকে আপনি যে দৃষ্টিতে তাকান, একজন গুনাহগারের দিকেও আপনি একই দৃষ্টিতে তাকান। আরে ভাই, রোগ তো পথভ্রষ্টতার চেয়েও অনেক ভালো। অসুস্থতা অনেক সময় মর্যাদা বৃদ্ধির কারণ হয়, আর গোমরাহি তো মানুষকে চিরদিনের জন্য জাহান্নামের পথে ঠেলে দেয়। অনেক পাপী এমন আছে যারা আল্লাহ ও রাসূলকে ভালোবাসেন, এমনকি আপনার পরিচিত অনেক দিন ব্যবসায়ীর চেয়েও তাদের হৃদয়ে আল্লাহ ও তার রাসূলের মহব্বত অনেক বেশি, কিন্তু প্রবৃত্তি তাদের লাগাম টেনে ধরেছে, শয়তান তাদেরকে গোমরাহির ফাঁদে আটকে রেখেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই ওমর রাদিয়াল্লাহু আনহুর সূত্রে একটি ঘটনা বর্ণনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আব্দুল্লাহ নামে এক লোক ছিল। তো দিন ইসলামের কথা বলতে বলতে এদিকে সিঙ্গারাগুলোর সম্পূর্ণ কালারও চলে আসছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এখন আমি সবগুলোকে উঠিয়ে নিচ্ছি, সবগুলো সিঙ্গারা উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটি প্লেটে পরিবেশন করে নিব, সাথে টমেটো সস নিয়ে নিব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার পরপরই আপনারা খুব দ্রুততম সময়ে আমার ভিডিওটি আপনি পেয়ে যান। তো আজকেই তো প্রথম আমি ভয়েস দিয়েছি, এর জন্য ভয়েসে যদি কোনো অসুবিধা হয় আপনাদের বুঝতে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব, ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।